সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই পেশেন্টের মাত্র 1700 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট করব আজকে। আপনাদের সম্পূর্ণ রেজাল্ট দেখাবো। অপারেশনের পূর্বের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা শুধুমাত্র অবশ করে চুলগুলো উত্তোলন করে থাকি এবং লাগিয়ে থাকি। মাথার সামনের এই অংশে 1700 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট করা হবে। তবে আমি ব্যক্তিগতভাবে এখানে 2500 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট করার সাজেশন দিব। পেশেন্টের স্টুডেন্ট হয়, অর্থনৈতিক কিছু বিষয় ছিল, সেই কারণে আমরা প্রাথমিকভাবে ওনার এইখানে 1700 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। যেহেতু বয়স কম, আশা করি এতেই হয়ে যাবে। তো দেখা যাক রেজাল্ট কী আসে। আমরা আপনাদেরকে জাস্ট প্রাথমিক একটি কন্ডিশন দেখাচ্ছি। আপনারা যদি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চান, অবশ্যই পূর্বেই আমাদের সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন। আমরা দেখে জানিয়ে দেবো আপনাদের কত গ্রাফট লাগতে পারে। আশা করি আদর্শ গ্রাফট যদি লাগানো যায়, রেজাল্টও দুর্দান্ত আসবে। এবং এই গ্রাফট লাগানোর পরে আপনাকে নিয়মিত পরিচর্যা করতে হবে, গ্রাফট পিআরপি নিতে হবে, ওষুধ খেতে হবে। আশা করা যায় 6 মাস থেকে শুরু করে 18 মাসের মধ্যে পরিপূর্ণ একটি রেজাল্ট চলে আসবে। মাঝখানে কিছু মাস আছে যেখানে চুলগুলো পড়ে যায়, সেটাকে শেডিং ফেজ বলা হয়। এই সময়টাতে অনেকেই হতাশায় ভুগে যে তার চুল কি হলো, চুল কেন ঝরে গেল। এটা সবারই ঝরে যায়, আবার নতুন চুল হয়। সো এই সময়টা খুব ধৈর্য সহকারে নিতে হবে। আপনারা যদি সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ক্লিনিকে আসবেন। আমরা সামনে থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করা দেখায় দিতে পারবো। এছাড়াও ডক্টরের সাথে কথা বলতে কোনো রকম ফিস লাগবে না, বিনা পয়সায় ডক্টরের সাথে কথা বলায় দেওয়া যাবে আপনি কত গ্রাফট লাগাবেন ইত্যাদি বিষয়ে। এছাড়া আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকা, ঢাকা গ্রিন রোড, ফার্ম গেট। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে ক্লিনিকে আসতে পারেন। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট, টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।